ভাগ্য খারাপ মনে হচ্ছে? আজকের আলোচনাটি আপনার জীবন বদলে দিতে পারে। আপনার ভাগ্য আসলে খারাপ না। একটি কান্না ভেজা হৃদয় ছুঁয়ে যাওয়া স্পিচ। আপনি কি মনে করছেন জীবনের সবকিছু থেমে গেছে? ভাগ্য যেন আপনার বিপরীত দিকে হাঁটছে? এই আবেগঘন ইসলামিক মোটিভেশনাল স্পিচটি আপনাকে নতুন করে আশা, শক্তি এবং Tawakkul এর আলো দেখাবে ইনশাল্লাহ। ভাগ্য খারাপ না, আপনার সময়টা পরীক্ষা, আর Allha যখন পরীক্ষা নেন তখন শেষে কিছু না কিছু সুন্দর দিয়েই দেন। ভিডিওটি সম্পূর্ণ শুনুন, হৃদয় ছুঁয়ে যাওয়া কথাগুলো আপনাকে নতুন করে উঠতে সাহস দেবে। Allha র রহমত থেকে কখনো আশা হারাবেন না। Allha যার ভাগ্য লেখেন সে ভাগ্য কখনো ভুল হয় না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। আমাদের নতুন সব ইসলামিক মোটিভেশনাল ভিডিও পাচ্ছেন সঙ্গে সঙ্গে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলুন আর বেশি দেরি না করে আজকে মূল সেশনে ফিরে যাই। জীবনে একটা সময় আসে যখন মানুষ চুপ হয়ে যায়, কোনো অভিযোগ নেই, কোনো দাবি নেই, শুধু একটা কথাই মনে হয়, হয়তো আমার ভাগ্যে সুখ বলতে কিছুই নেই। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন আপনার হৃদয়ের ভিতরটা কি কখনো ব্যথায় মোচড় দিয়ে ওঠে না? মনে হয় না কেন আমার সাথে সবসময় খারাপটাই ঘটে? আপনি হাসেন, কিন্তু চোখের ভেতর লুকানো কান্না কেউ দেখে না। আপনি শক্ত হয়ে থাকেন, কিন্তু বুকের ভেতরের ভাঙা কণ্ঠস্বর শুধু Allha শোনেন। মানুষ ভাবে ভাগ্য মানে শুধুই সাফল্য, কিন্তু Allha র কাছে ভাগ্য মানে পরীক্ষা, ধৈর্য, তার প্রতি ভরসা। একবার ভাবুন, আপনার জীবনে যত কঠিন মুহূর্ত এসেছে, কেউ ছেড়ে গেছে, কেউ অবহেলা করেছে, কিছু স্বপ্ন ভেঙে গেছে, এসবের কোনোটাই কাকতালীয় ছিল না। এসব আপনার ভাগ্য নষ্ট করার জন্য নয়, বরং আপনার ভাগ্যকে আরো সুন্দর করার প্রস্তুতি। Allha যখন একটি দরজা বন্ধ করেন, তার মানে তিনি শাস্তি দিচ্ছেন না, তিনি আপনাকে রক্ষা করছেন। কিন্তু আমরা সেটা বুঝতে পারি শুধু তখনই যখন সময় বদলে যায়। আপনি হয়তো ভাবছেন, আমার দোয়া তো কবুলই হচ্ছে না। কিন্তু কে বলেছে দোয়া নষ্ট হয়? কান্নার সাথে করা একটা দোয়াও Allha র আরশকে কাঁপিয়ে দিতে পারে। হয়তো Allha আপনার ভাগ্যে ভালো কিছু লিখেছেন, কিন্তু সে ভালোটা পাওয়ার আগে আপনাকে অনুপযুক্ত জায়গাগুলো থেকে তুলে আনছেন। তাই আজ যা হারালেন, কালকে যখন আরো সুন্দরটা পাবেন তখন বুঝবেন, আলহামদুলিল্লাহ, আমার ভাগ্য খারাপ ছিল না, আমার বুঝটা ছিল খারাপ। একবার নিজের অতীতের দিকে তাকিয়ে দেখুন, যে কোনো কঠিন সময়ে শেষ পর্যন্ত আপনার পাশে কে ছিল? মানুষ ছিল নাকি Allha? আপনি তো হার মানতে পারেননি, কারণ কারো না কারোর রহমতে আপনার বুকের মধ্যে শক্তিটুকু রাখা ছিল, যে শক্তি মানুষের দেয়া না, Allha র দেয়া।
যে বান্দাকে Allha ভালোবাসেন, তার ভাগ্যে তিনি কষ্ট দেন, শাস্তি হিসেবে নয়, উন্নতির সিঁড়ি হিসেবে। আপনি যে কাঁদছেন, এটাই প্রমাণ আপনার ভাগ্য এখনো বদলানোর জন্য খোলা আছে। কারণ মরা হৃদয় কাঁদে না, হতাশ মানুষ দোয়া করে না, বিশ্বাসহীন চোখে অশ্রু ঝরে না। আপনি কাঁদছেন কারণ Allha আপনাকে স্মরণ করছেন। হয়তো আজ আপনার হাতে কিছুই নেই, কিন্তু Allha র কাছে আপনার নামের পাশে এখনো লেখা আছে, একদিন তোমাকে আমি এমন পুরস্কার দিব যা পেয়ে তুমি বলবে, এই কষ্টগুলো না এলে আমি আজ এতটা হইতাম না। আপনি যতদিন Allha র উপর ভরসা রাখবেন, আপনার ভাগ্য কখনো আপনাকে পরাজিত করতে পারবে না। আজকের কষ্ট আগামী দিনের শক্তি, আজকের অশ্রু আগামী দিনের আনন্দের বীজ। হাল ছাড়বেন না। আপনার ভাগ্য খারাপ না, আপনার সময়টা পরীক্ষা। আর যে মানুষকে Allha পরীক্ষা দেন, তাকে কখনো অপমানিত করেন না। যে ভাগ্য Allha র হাতে, সেটা কখনো আপনার জন্য ভুল হবে না। Allha আপনার ভাগ্য সুখ লিখে রেখেছেন, শুধু সঠিক সময়ে তা পৌঁছে যাবে ইনশাআল্লাহ।